আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা। এটা হচ্ছে সম্পূর্ণ এসএস স্টিল বডি। আমাদের কাছে সর্বাধুনিক লাকড়ির চুলা রয়েছে। এটার ভিতরে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঙ্গেল চুলা। সিঙ্গেলের ভিতরে এটা হচ্ছে আপডেট মডেল। আপডেট এটা আমরা বলি, এটার কারণটা কি, এটা সাধারণ সিঙ্গেল চুলা আপনারা দেখতে পারবেন ইউটিউব অথবা ফেসবুকে আপনারা ইতিপূর্বে হয়তো বা দেখেছেন। চার কোনা এভাবে এখানে একটা পট স্ট্যান্ড থাকে, ওইটা দিয়ে আপনার সাইড দিয়ে লাকড়ি দিয়ে থাকে, জায়গা থাকে। কিন্তু আমাদের এই আপডেট চুলাটিতে এখান থেকে লাকড়ি দেওয়ার আলাদা করে জায়গা রয়েছে, এখান থেকে আলাদা একটা দরজা রয়েছে এবং আলাদা লাকড়ি দেওয়ার জায়গা রয়েছে। এটা গেল একটা। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এটা হচ্ছে সম্পূর্ণটাই এসএস, কোনো এমএস নাই, এটাতে সম্পূর্ণ এসএস। আমরা কোনো এমএস এর পট স্ট্যান্ড দেই না, যেটা আপনারা উপরে আপনারা বসান এমএস এর, আমরা কোনো এমএস দিই না, এগুলো সব এসএস। আমাদের এই সম্পূর্ণ চুলায় হ্যান্ডেল যা আপনারা যাবতীয় যা দেখছেন সবটাই হচ্ছে সম্পূর্ণ এসএস স্টিল বডি। এটাতে কখনোই জং মরিচা এগুলো কখনোই ধরবে না ইনশাল্লাহ। আর এটার ভিতরে আমরা যে বানারটা দিই, ওই বানারটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর বানার। আর এই চুলাটি হচ্ছে এখান থেকে যে জায়গাটা রয়েছে এই জায়গাটা সম্পূর্ণ গ্লাস হোল দেওয়া, হিটপ্রুফ গ্লাস হোল থাকে, ওই গ্লাস হোল দেওয়া আছে এই চারপাশে, যাতে চুলাটি যাতে অতিরিক্ত হিট না হয়ে যায়। যখন 6 থেকে 7 জনের রান্না হবে, ভাত তরকারি ডাল যখন রান্না হবে 6 থেকে 7 জনের, তখন একটা চুলা বা একটা স্টিলের জিনিস বা একটা লোহার জিনিস হিট হওয়ার সম্ভাবনা থাকে। আমাদের এই চুলা ইনশাল্লাহ হিট হবে না, আমাদের হিটপ্রুফ গ্লাস হোল দেওয়া আছে এই আধুনিক লাকড়ির চুলাতে। আর এটা হচ্ছে সেই আধুনিক লাকড়ির চুলার গোল মডেল চুলা। এটাও সম্পূর্ণ এসএস স্টিল বডি। আমরা দুইটা ভেরিয়েন্ট রাখছি, যারা হচ্ছে স্কোয়ার নেবেন তাদের জন্য এই স্কোয়ার চুলা, আর যারা গোল নিতে চান, যাদের গোল যাদের পছন্দ লাগে বা যারা গোল নিতে চান তাদের জন্য এই আধুনিক লাকড়ির চুলার এই গোল মডেলটা। আমাদের সবগুলো এই আধুনিক যেগুলো আপডেট চুলা সেগুলোতে লাকড়িদের আলাদা করে জায়গা রয়েছে। আর আমরা এই চুলাগুলো নিজেদের ফ্যাক্টরিতে আমরা তৈরি করে থাকি। আর আপনারা যদি এই চুলাগুলো সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আর আমাদের অফিসেও আসতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ। আমাদের অফিসে এসে আপনি অফিস ভিজিট করে আপনি চুলা নিতে পারবেন, ইনশাল্লাহ সমস্যা হবে না। আর আমরা এমনিতে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি। আমাদের যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে অথবা হচ্ছে ডিসক্রিপশনে WhatsApp নাম্বার দেওয়া আছে, WhatsApp ইমো সবই ওইটাতে খোলা আছে। আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা অন্য কোনো প্রোডাক্ট নিয়ে, নর্মাল প্রোডাক্ট নিয়ে আপনারা প্রতারিত হবেন না আশা করি। আপনি এত দাম দিয়ে একটা প্রোডাক্ট কিনবেন, দেখা গেছে আমাদের এই আপডেট চুলাটা হচ্ছে ৫,৫০০ টাকা, আর অফারে হচ্ছে ৫,২০০ টাকা।
আপনারা যেহেতু এই এত দাম দিয়ে একটা চুলা নেবেন, আপনারা অন্য কোথাও নিয়ে নর্মাল চুলা নিয়ে আপনারা প্রতারিত হবেন না। আপনারা আপডেট এবং লাকড়ি দেওয়ার আলাদা করে মুখ আছে কিনা, জায়গা আছে কিনা আপনারা ওইটা দেখে নেবেন। হ্যাঁ, আপনারা অন্য আপনার নর্মাল প্রোডাক্ট কিনে দেখা গেছে আপনারা হচ্ছে 1000 টাকা অথবা 500 টাকা সেভ করার জন্য আপনারা প্রতারিত হবেন না। আমরা প্রত্যেকটা চুলার সাথে 6 মাসের গ্যারান্টি দেই এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। 6 মাসের গ্যারান্টি দেই, আমরা সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই। যদি আপনাদের কোনো ফ্যান, ব্যাটারি, চার্জার, কনভার্টার এগুলো যদি নষ্ট হয়ে যায়, আমরা সম্পূর্ণটা রিপ্লেস করে দিই। মানে ওই আপনার প্রোডাক্টটা নিয়ে আমরা পরবর্তীতে আমরা আর একটা প্রোডাক্ট আমরা আপনাকে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আর আমাদের সব চুলাগুলোতে এরকমের আমরা নিজেদের ফ্যাক্টরিতে আমরা এগুলো সবগুলি করে ম্যানুফ্যাকচার করি আমরা। আর যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেম হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অথবা আমাদের অফিসে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।